হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখব কলকাতার নিউ মার্কেটের মাছের বাজার। মূলত এই মাছের বাজারটি অনেক বিখ্যাত, আমি অনেক নাম শুনেছি যে কলকাতার নিউ মার্কেটের মাছের বাজারে মানে আন্তর্জাতিক মানের মাছ প্রসেসিং করা হয়, Fish processing. তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখা, এই মাছগুলোই কিন্তু সবাই কিনে থাকে, তো চলুন সেটা আমরা দেখি। এই যে এখানে হচ্ছে মাছগুলোকে সুন্দরভাবে বডি থেকে আলাদা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে ওই মাছের মাথা আর মাছের কাঁটাগুলোকে আলাদা করে শুধুমাত্র মাছটাকে রাখা হচ্ছে, এই মাছটাই কেনে। এই বাজারটাতে কিন্তু, কলকাতার এই বাজারটাতে কিন্তু দেখতে পাচ্ছি যে এই কার্যক্রমটা অনেক চলছে, মানে পুরো এরিয়া জুড়ে, এই মাছের বাজার এরিয়া জুড়ে এই কার্যক্রমটা চলছে। এই যে মাছের কাঁটা আর মাথা আলাদা করে ফেলা হলো, এই যে এখান থেকে মাছ তোলা হচ্ছে, তুলে এই যে সুন্দর করে মাছটাকে কাটা হচ্ছে। দেখি আসলে এই মাছের বাজারগুলো কিন্তু, এই মাছের বাজার অনেক বড় একটা মাছের বাজার। আর এখানে এই কার্যক্রমটাই খুব চলে, খুব সুন্দরভাবে পিস পিস করা হয়। আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে কাটা হচ্ছে সুন্দর করে, এই যে এইভাবে বডিটাকে কাটা হয়, আর এইখানে মাংসটাকে এইভাবে পিস পিস করা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিস করা হচ্ছে। আর এগুলোই আসলে সবাই কিনে নিয়ে যায়। এই যে মাংসগুলোকে ঠিক এইভাবে ছাড়ানো হয়েছে। উনি হচ্ছে যেটা করছে, উনি মাছটাকে মাংসটা কাটাটা আলাদা করে ফেলছে, কাটা মাথা আলাদা করছে। এই যে এখানে বডিগুলো রাখছে, মানে মাংসগুলো, এই মাংসগুলো উনি আবার প্রসেসিং করছে। প্রসেসিং করে যে ময়লাগুলো সেগুলো ফেলে দিচ্ছে, ফেলে এই যে এইভাবে এই পিসটা করছে, মানে একদম ফ্রেশ পিস, মানে সব কাটা আঁশ যেগুলো আছে সেগুলো, এগুলো মাংসতে কোনো কিছু নাই। ওইখান থেকে এইখানে হচ্ছে এই এখানে রাখছে, আর উনি এই মাছগুলো এখানে পিস পিস করছে, দেখতে পাচ্ছেন। আর এইদিকে উনি মাছের পরিচিতি বলছে, ওটা হচ্ছে ভোলা ভেটকি,
ভেটকি এটা হচ্ছে সিক্স ফিফটি
এটা মানে ওইটা হচ্ছে সিক্স ফিফটি, মানে সাড়ে ছয়শো টাকা দাম পড়ছে এক এক পিসের। আর উনি আসলে মাছের দামগুলো বলছে, শুনি দামগুলো।
এটা বাসা Fish, এটা হলো নিট নিট হলে চারশো টাকা, আর ফিলেট হলে আড়াইশো টাকা।
বাসা Fish চারশো।
ফিলেট হলে আড়াইশো, আর ছাড়িয়ে নিট হলে আপনার পড়ে যাবে চারশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই রকম কাঁটাওয়ালা মাছ কিনলে আড়াইশো টাকা পড়বে, আর একদম প্রসেসিং করা হলে প্রসেসিং করা হলে ওইটার দাম পড়ে সাড়ে চারশো টাকা পর্যন্ত দাম।
পাঙাশ বাসা নিট একদম নিট ফোর হান্ড্রেড পার কেজি।
আচ্ছা, প্রতি প্রতি কেজি চারশো টাকা।
ওরকম ফিলেট
মানে এগুলো কিন্তু দুশো টাকা কেজি, যেগুলোতে কাটা টাটা মানে আঁশ ছাড়ানো নাই বা কোনো কিছু করা নাই, এগুলো দুশো টাকা কেজি পাঙ্গাস মাছ। আর এগুলো ছেঁড়া মানে মানে খুব সুন্দরভাবে প্রসেসিং করা, এটার দাম পড়ে সাড়ে চারশো টাকা। এই তো। আচ্ছা, দাদারা এই ইনফরমেশনটাই দিল। মানে যারা এখানে আসবেন তারা কিন্তু এইভাবে দাদাদের কাছ থেকে এসে মাছগুলো কিনতে পারবেন। দোকানের নামটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই তো দেখা যাচ্ছে উনি fish corner, Gunin fish corner এখানে লেখা আছে।
Gunin fish corner.
আপনারা এই যে বাজার থেকে ঢুকে হাতে বাজার থেকে ঢুকে হাতের ঠিক ডান দিকে এখানে আসলে এই বাজারটা আপনারা পাবেন। এই বাজারে কিন্তু প্রচুর মাছ আছে দেখতে পাচ্ছেন। এই যে এগুলো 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 বিভিন্ন প্রজাতির মানে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছগুলো আসলে এখানে চলে আসছে। আর ওই দিকেও কিন্তু আছে দেশি মাছ আছে, সামুদ্রিক মাছ আছে, নদীর মাছ আছে, সব। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই কাজের জন্যই কিন্তু এই এই মাছের বাজারটা পুরোটাই কিন্তু এই কার্যক্রমে মানে রয়েছে। আর পাশাপাশি দেশীয় যে মাছগুলো রয়েছে, এই দেশীয় মাছগুলো আর একটু সামনে আছে। আর এখানে এই সামুদ্রিক মাছগুলো এইভাবে প্রসেসিং করে কাটা হয়। দেশীয় মাছও রয়েছে, এগুলোও কাটা হয়। প্রসেসিং করা যে মাছগুলো, এগুলো এখানে জনপ্রিয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটা ভাইয়ের একটু এখানকার ইন্টারভিউ নেই, তিনি কি বলছেন। দাদা, কি মাছ এগুলো?
ভেটকি
ভেটকি মাছ না? আচ্ছা, খুব সুন্দরভাবে এখানে প্রসেসিং করা হচ্ছে, দেখায়। আপনাদের দোকানের নামটা কি দাদা?
Swapan Gunin Fish market.
Swapan বোন ইন্ডাস্ট্রিজ মার্কেট। আপনারা যারা এখানে আসবেন এই দাদাদের কাছ থেকে এসে ফ্রেশ মাছগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ না?
সব fresh,
আচ্ছা, এই যে কত সুন্দরভাবে কাটা হচ্ছে, কোনো কাঁটা বা ময়লা কোনো কিছুই নাই, একদম জাস্ট লাইক এ মিট। মানে এই যে ওইটা দিয়ে আসলে প্রসেসিংটা করা হয়। দেখেন কত ফ্রেশ লাগছে।
ফ্রিজ রোল অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, কত করে দাম পড়ে আপনাদের এটা কেজি?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা কেজি। এটা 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 ভেটকি মাছ বললেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা নদীর না সামুদ্রিক মাছ?
সামুদ্রিক।
সামুদ্রিক, সমুদ্রের মাছ। এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ। এই যে মাছগুলো এখানে আছে, তারা রেখেছে। এই যে ভেটকি মাছ, খুব সুন্দর লাগছে।
ক্যালকাটা ভেটকি।
আচ্ছা,
না, আর একটা মাছ দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Travel with Arafat, travel with Arafat.
এই দেখুন দাদা, এই
এই যে দেখতে পাচ্ছেন, এইটা তো স্যালমন Fish না? এটা কি মাছ?
না, এটা সামুদ্রিক মাছ না, দাদা রক স্যামন।
এটা কি মাছ? রক স্যামন। এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর মাছটা দেখতে।
এটা সি Fish, এটা sea fish.
আচ্ছা, Sea fish, sea food আর কি, এগুলো সি ফুডের মধ্যে পড়ে। এটা প্রসেস আপনি কি এখানে প্যাকেট করছেন?
হ্যাঁ, প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে প্যাকিং হয় একটু দেখি,
ও দিদি তো
কিভাবে প্যাকিং হচ্ছে। এই যে এইভাবে পিস পিস স্লাইস স্লাইস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনিও করছে।
এগুলো এগুলো কি কোথাও পাঠাবেন না কেউ কিনেছে?
এগুলো অর্ডারে, সব এগুলো হোটেলে।
আচ্ছা আচ্ছা,
এখন একটা ওখানে দাঁড়িয়ে আছে।
তো এইভাবে আসলে বিক্রি হয়েছে। তো চারিদিকে যেদিকে যাব।
আমি অন্য লোক। আসুন।
আচ্ছা দাদা, আরেকবার বলে দেন আপনার শপের নামটা, যদি কেউ আসতে চায়।
স্বপন গুণ
স্বপন কুমার গুনিন অ্যান্ড
স্বপন গুনিন ফ্রেশ Fish মাছের নিউ মার্কেট।
আচ্ছা, আপনারা যারা এখানে আসতে চান তারা ওই যে এই বাজারের ঢুকে হাতের ঠিক আপনার ডান দিকে একটু সামনে আসলে এই দোকানটা আপনারা পাবেন। এখানে এসে এই ফ্রেশ মাছগুলো নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই যে পুরো বাজারটি আসলে ঘুরে ঘুরে দেখছি আমরা। এগুলো এখানে রয়েছে দেশি মাছ, রুই মাছ, তারপরে ওইদিকে রয়েছে আরও বিভিন্ন জাতের মাছ। এগুলো মেবি সামুদ্রিক মাছ। ওখানে কুপার Fish রয়েছে দেখতে পাচ্ছি। পুরো বাজারটি কিন্তু এরকম মাছ দিয়ে পরিপূর্ণ। এখানে বরফ করা হচ্ছে, প্রসেসিং বরফ দিয়ে। এখানে চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি মাছের প্রসেসিং করা হচ্ছে। সো আসলে এই ছিল এই মাছ বাজারের টোটাল ব্যাপার। আমি আসলে ভাবলাম যে Kolkata যখন এসছি মাছ বাজারটাকে একটু আপনাদেরকে দেখাই, যে কারণে এই ভিডিওটা করা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।